কোরআনুল কারীমের মধ্যে আছে এই সামনের চুল বড়। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে হাসরের ময়দানে, তোমরা জাহান্নামীদেরকে আমার ইমানদারদের লাইন থেকে বের করো। ফেরেশতারা বের করবে। অতঃপর ফেরেশতারা এই সামনের বড় চুল ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, চুলের অগ্রভাগ ধরে এবং দুই পাও ধরে ছাগলের বাচ্চা যেভাবে আলগি দেয় এইভাবে আলগি দিয়া জাহান্নামে ছুড়ে। এজন্য বাপ রাগ হইও না, আমি কাটসাট মানুষ, অপেক্ষা করো, এই চুল নিয়ে কবরে গেলে জাহান্নামের ফেরেশতা ধরতে সুবিধা। মনে এই সামনের বড় চুল, এগুলো এই বিশ্রী জাহান্নামীদের চুল, নাফরমান কাফেরের চুল। কোরআন শরীফে আছে সূরা আলাক, যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই সূরার লাস্টে আছে আল্লাহ তাআলা আবু জেহেলের কথা বলতে গিয়ে ওই সূরাতে আছে যে আছে যে কাল্লা লাইল্লাম ইয়ানতাহি লানাসফাআম বিন নাসিয়া নাসিয়াতিন কাযিবাতিন খাতিআ। এই যে আল্লাহ তাআলা বলেন, আবু জাহেলকে বলছে এই কথাটা যে বেঈমান, তুই খুব বেশি বাড়াবাড়ি করতেছিস, তুই যদি তোর এই নাফরমানি না ছাড়ো আমার রসুলের উপরে জুলুম অত্যাচার নির্যাতন, তাহলে আমি কিয়ামতের দিন আমার ফেরেশতা দিয়ে তোর সামনের চুল ধরে তোরে দাঁড়ানো অবস্থার থেকে হেসরাইয়া জমিনে ফেলবো, এরপরে তোরে বেইজ্জতি করে জাহান্নামে ফেলবো। এখানে আছে, তুমি বাংলা পড়ে দেখো। এজন্য সামনের এই চুল এগুলো তোমাদের আবু জাহেলের চুল। আর খবর নিও আবু জাহেল মুসলমান না বেঈমান। হ্যাঁ বন্ধু, এটা ঠিক না। এক বাপ তার নিজের মেয়েকে দিয়ে ছবি উঠাইলেন। আপনার বিবেক, আপনার ইনসাফ, আপনার বিবেকের হাতে আমি ছেড়ে দিলাম। আরেকজন এখানে ছোট বাচ্চাকে দিয়ে ভিডিও করলেন, নিজের হাতে নিজের ছয় বছরের বাচ্চা, সাত বছরের ছেলে মেয়েকে নিজের হাতে মোবাইলে আসক্ত করে দিলেন, চিনায় দিলেন। এটা কখনোই ভালোবাসা নয়, এটা জুলুম এক সন্তানের প্রতি জুলুম, অন্যায়, এটা অন্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মাউলুদিন আলাল ফিতর। এই হাদিস আপনারা অনেক শুনছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটি মানব সন্তান দ্বীন মানার, আল্লাহকে মানার সৃষ্টিগত যোগ্যতা নিয়েই ভূমিষ্ঠ। আল্লাহ তাআলা মানব দেহকে এইভাবে প্রস্তুত করেছেন পুরা দ্বীন মানার উপযোগী। ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ দীনুল কাইয়্যিম। কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলেন, আপনি নিজেকে পুরা দ্বীনের দিকে ফিরায় রাখেন, পুরা জিন্দেগি, পুরা শরীর। কিভাবে সম্ভব? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা দ্বীনের প্রতি পুরাপুরি সক্ষম, এই ফিতরাত, এই যোগ্যতা দিয়েই মানুষকে সৃষ্টি করেছি। অতএব আল্লাহর কসম, ইসলামী শরীয়তে এমন একটি বিধান নাই যেটা মানব শরীরের পরিবেশ পরিস্থিতির সাথে অসামঞ্জস্যপূর্ণ, বেমানান, এমন নাই। এমন হতেই পারে না। এমন হলে এটা শরীয়তের বিধান না, এটা বিধান না। আমাদের দেহে যেই আমলের যোগ্যতা নাই, এমন আমল আল্লাহ আমাদেরকে করতে বলছেন, এটা হতেই পারে। আমাদের দ্বারা পালন করার মতো যোগ্যতা নাই এমন কোন নিষেধ আল্লাহ আমগরে করছেন যেটার ক্ষমতা আমার নাই, এমন কোন নিষেধ আমাদের জন্য আল্লাহ এবং তার রসুল করতেই পারে না, হতেই পারে না। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা। আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ এক বিন্দু জুলুম করে না, আল্লাহ জুলুম করতে পারে না। অতএব দ্বীন মানার পুরা যোগ্যতা আমাদের মধ্যে আল্লাহ তাআলা দিয়েই আমাদেরকে সৃষ্টি করেছে। হ্যাঁ, ইন্না হাদাইনাহুস সাবিলা। আল্লাহ তাআলা বলেন আমি তাকে পুরা রাস্তাও দেখাইছি, শারীরিক যোগ্যতাও দিয়েছি, নবী রসুল উলামা কোরআন সুন্নাহর মাধ্যমে হেদায়েতের রাস্তাও দেখাইছি দেখাইছি আমি। এই জন্য আমি আল্লাহ তাআলা মানার যোগ্যতাও শরীরে দিছি, আবার বুঝবার জন্য কোরআন সুন্নাহ উলামা নবী রসুল আমার পক্ষ থেকে পাঠিয়েছি। অতএব আমি শুধু এখন দেখতেছি ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, সে কি আমি আল্লাহর অনুগত নাকি অবাধ্য, আমি এটা দেখতেছি। এই জন্য বাপ, আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে আমাদের প্রত্যেককে আল্লাহকে মানার পুরা যোগ্যতা দিয়ে বানাইছে। এমন যদি হইতো আমারে বানাইছে তাল গাছের মতো সোজা, অথচ আমারে বলতেছে রুকু করতে, সেজদা দিতে। ওই ছেলে বুট খায়ও না, এই বাপ বুট বাদাম বাইরে গিয়ে খাও, বাকি থাকে, ব্যাট খাইও না বেউকুবের মতো, তো ফাইজলামির জায়গা না।
চুল তো তোমার চেহারাই দেখা যায় না, জঙ্গলির মতো দেখা যায়। আফসুস মুসলমানের বাচ্চা, আফসুস, কোন বেঈমানের মতো চুল রাখলা, কোন কাফের মতো চুল রাখলা। আহ, একটা বার জিজ্ঞাসাও তো করলা না কোনোদিন। আহ, আয় হায় মুসলমান, মুমিনের সন্তান, বাপ মুসলমান, মা মুসলমান, বাবা একটা বার জিজ্ঞাসাও করলো না যে ফুত এটা কার মতো চুল রাখলে। মা একটা বার জিজ্ঞাসাও করলো না, হায় রে ফুত তুই কার মতো চুল রাখলি। কি বদনসিব মা, কি বদনসিব মা, দুর্ভাগ্য। আহ, কোরআনুল কারীমের মধ্যে আছে এই সামনের চুল বড়। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে হাসরের ময়দানে, তোমরা জাহান্নামীদেরকে আমার ইমানদারদের লাইন থেকে বের করো। ফেরেশতারা বের করবে। অতঃপর ফেরেশতারা এই সামনের বড় চুল ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, চুলের অগ্রভাগ ধরে এবং দুই পাও ধরে ছাগলের বাচ্চা যেভাবে আলগি দেয় এইভাবে আলগি দিয়া জাহান্নামে ছুড়ে। এজন্য বাপ রাগ হইও না, আমি কাটসাট মানুষ, অপেক্ষা করো, এই চুল নিয়ে কবরে গেলে জাহান্নামের ফেরেশতা ধরতে সুবিধা। মনে রেখো। এই সামনের বড় চুল এগুলো এই বিশ্রী, এই জাহান্নামীদের চুল, নাফরমান কাফেরের চুল। কোরআন শরীফে আছে সূরা আলাক, যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই সূরার লাস্টে আছে আল্লাহ তাআলা আবু জেহেলের কথা বলতে গিয়ে ওই সূরাতে আছে যে আছে যে কাল্লা লাইল্লাম ইয়ানতাহি লানাসফাআন বিন নাসিয়া নাসিয়াতিন কাযিবাতিন খাতিআ। এই যে আল্লাহ তাআলা বলেন, আবু জাহেলকে বলছে এই কথাটা যে বেঈমান, তুই খুব বেশি বাড়াবাড়ি করতেছিস, তুই যদি তোর এই নাফরমানি না ছাড়ো আমার রসুলের উপরে জুলুম অত্যাচার নির্যাতন, তাহলে আমি কিয়ামতের দিন আমার ফেরেশতা দিয়ে তোর সামনের চুল ধরে তোরে দাঁড়ানো অবস্থার থেকে হেসরাইয়া জমিনে ফেলবো, এরপরে তোরে বেইজ্জতি করে জাহান্নামে ফেলবো। এখানে আছে, তুমি বাংলা পড়ে দেখো। এজন্য সামনের এই চুল এগুলো তোমাদের আবু জাহেলের চুল। আর খবর নিও আবু জাহেল মুসলমান না বেঈমান। হ্যাঁ বন্ধু।